ফ্রেন্ডস, তোমরা একবার ওঠাও।
কি হলো তোর?
নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে নিয়েই আগে এই পর্দাগুলো সরিয়ে দিলাম। সারা রাতের যে গরম হাওয়া সেটা বেরিয়ে এখন বাইরে ঠান্ডা বাতাস দিচ্ছে, সেই হাওয়াটা ঢুকুক। তো সমস্ত কাজগুলোই সরিয়ে দেব, তারপরে চলে যাব দুয়ারে জল দিতে। বাসি কাজকর্ম এখনও শুরু করিনি। আর আজকের আকাশটা খুব সুন্দর, আবহাওয়াটাও খুব সুন্দর, কিন্তু অন্যান্য দিন সকালের দিকটা ঠান্ডা থাকলেও বেলাতে বেশ ভালো রোদ ওঠে আর গরমও হয়, কিন্তু আজকে মনে হয় না আর গরম হবে। এই যে তোমাদেরকেও দেখাতে আনলাম আজকের আকাশের চেহারাটা, ঠিক যেন ওই পুজোর আগের মুহূর্তে শরতের পেঁজা পেঁজা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘদের মতো আজকেও মেঘরা সেরকম ভেসে বেড়াচ্ছে। কি সুন্দর লাগছে তাই না? তোমাদের কার কার এরকম আকাশ দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। না, অনেকটা সময় বাইরে দাঁড়িয়েছি, এবার বাসি কাজকর্মগুলোতে হাত দিই। যাই হোক, আমার ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন চলে যাব একটু বেসিনটা পরিষ্কার করে নেব। এই বেসিনটা তো 2-4 দিন অন্তর অন্তর একটু পরিষ্কার না করলে নোংরা হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আর আজকে জামা কাপড় সেরকম কিছু কাচার নেই, যা কিছু কাচার কালকে কাচা কমপ্লিট করে দিয়েছি। আজকে ওই টুকটাক যা থাকবে সেগুলো কাচবো, আর এই পরনে যা পরে আছি সেই জামা কাপড়টা, কারণ আজকে এসে এরকম কাচাকুচির কিছু রাখিনি। আজকে তো আমাদের যাওয়া, আর কাল পর্যন্ত তোমাদের বলেছিলাম আমি আর রায় যাচ্ছি, হঠাৎ রায়ের বাবাও বলল যাবে। তো যাই হোক, ভালোই হলো, ওরও তো কোথাও যাওয়া হয় না, কারণ ছুটি ছাটা পায় না বলে। এই 7 দিন ও গরমের ছুটি পেয়েছে, এই মাসটা তো ওর মর্নিং কোর্ট চলছিল, 7 দিন ছুটি, তারপরে আবার সেই ডে, আবার সেই বাড়ি আর অফিস, বাড়ি আর অফিস। তো যাই হোক, ও দুদিন একটু ফ্রেশ হয়ে আসুক বেরিয়ে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, সারাটা দিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফ্রেন্ডস, তোমরা একবার ওঠাও।
কি হলো তোর?
গনু উঠছে না।
গনু উঠছে না? তুইও তো উঠছিস না। যার যাবার তাড়া ছিল সেই দেখো আজকে ঘুম থেকে উঠতে লেট করছে।
না, আমি 7টা বাজে।
এক
এই দেখো, গনু উঠে পালিয়ে গেছে।
আর দাদা কোনো উঠে চলে গেল, যা যা। তো ওই ঘর থেকে উঠে এসে তারপরে এই ঘরে এক চটকা ঘুম হয়ে গেল। এবার ওঠো, তাড়াতাড়ি স্নান টান সেরে নাও। ওই দেখ কাঁধে চেপে গনু আসছে। তো এখন 7:02 বাজছে, আমার স্নান হয়ে গেছে। আর আজকে একদম এক্সট্রা বেশি কিছু কাচাকুচি করিনি, ওর একটা জামা আর প্যান্ট ছিল, আর আমি যেটুকু পরেছিলাম সেটুকু কেচে মিলে দিয়েছি, স্নান হয়ে গেছে। আর রায় যে বাসি জামা কাপড় ছাড়বে ওগুলো আর আজকে কাচবো না, দেখি যদি সময় পেলে কেচেও দিতে পারি। তো মানে এক্সট্রা যে কাচাকুচি সেগুলো কিছুই রাখিনি, কালকে সমস্ত কিছু কেচে নিয়েছি, নীলঝুড়ি একদম পরিষ্কার। তো এখন টুকটাক কাজকর্ম যা মানে সকাল থেকে সেগুলো সারবো, ব্রেকফাস্ট করবো, তারপরে তো যখন মানে টাইম হবে সেই টাইম মতো বেরোতে হবে, ট্রেনের টাইম অনুযায়ী।
আর কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে।
চলো এখন
আর মা আমাকে একটু আজকে ছুটি দেবে।
ঠিক আছে, তাড়াতাড়ি ওঠো, স্নান টান করে নাও।
এই দেখো কোনো হচ্ছে না, আমি না ও 7টা বাজার 1 মিনিট আগে উঠেছি, আর ও 7টা বাজার পরে উঠেছে।
চলো ব্রেকফাস্ট সারবো। আর সিঁদুরটা ঠেকাইনি, এখনই তুলসী গাছে জল দিয়ে এলাম, তো সিঁদুরটা ঠেকাবো এখন।
লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি, তুমি যদি আর ফোনের ছবি আঁকো, এই ফোনটা ছবি আঁকো, আর এই ফ্ল্যাগের যদি ছবি আঁকো, অন্য দেশের ফ্ল্যাগ আঁকো, তাহলে তোকে মেরে শেষ করে দেবো। কি এঁকেছো দাও।
হ্যাঁ, এখন 7:59 বাজছে আজকে, 7:59 বাজছে।
দেবে না তো? দাও।
তো আজকে 7:30 থেকে লাইন যাওয়ার কথা ছিল, 11টা পর্যন্ত লাইন চলে গেছে। আর এদিকে রায় আজকে বেড়াতে যাবে বলে সকালবেলা পড়তে বসেনি, ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন খেলা করছে। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবার এগুলো ধুয়ে নিই বাসনগুলো।
ব্রেকফাস্ট সেরে নিয়ে ওদিকে রায়কে পাঠিয়ে দিলাম স্নানে। যেহেতু আজকে যাওয়ার তাড়া, তো সেই জন্য ওকে বললাম তাড়াতাড়ি স্নান টানগুলো সেরে রাখ, কারণ ও তো এমনিতে স্নান করতে দেরি করে। তো আজকে বললাম আজকে একটু স্নান করে নে তাড়াতাড়ি। আর আজকে ওকে যা বলবো সেটা একটু তাড়াতাড়ি করে নেবে, কথাটা একটু তাড়াতাড়ি শুনবে, যেহেতু যাওয়া আছে বেড়াতে। তো দিদি ওইদিকে পুজো দিয়ে চলে এসছে, এখন সবজিপাতিগুলো কেটে নেবে বলে। তো ওদিকে শাক বাছতে বসেছে, তো শাক যদি একটু কেউ বেছে দেয় তাহলে কাটতে খুবই সুবিধা হয়। তো সেই জন্য আমি এখানে বসলাম আর দিদিকে একটু সবজিপাতিগুলো কাটতে একটু সাহায্য করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে, যেহেতু একটু শাক আছে। আর অনেক দিন পর না পাটের শাক হচ্ছে বাড়িতে। আর আজকে যেহেতু সানডে, সবজিপাতি কম, হয় চিকেন না হলে মাছ। তো চিকেন এনে দিয়েছে সকাল সকাল রায়ের বাবা, ওটা বেছে ধুয়ে নেব। তো আগে এদিকে শাকটা বেছে নিই, তারপরে যাব কলতলায়। আর ওদিকে এখনও পান্নাদি কাজ করছে, তো একটু পরেই যাব, পান্নাদির কাজটা শেষ হলে।
তো এখন 12টা 42 বাজছে। তো আমাদের জিনিসপত্র গোছগাছ তো হয়ে গেছিলো, ওদিকে যেটুকু জামা কাপড় কেচেছি সমস্ত কিছু শুকিয়েও গেছে। এখন একটু একটু যেগুলো ভিজে আছে সেগুলো তুলে রেখে যাব। তো আমার আর রায়ের যাওয়ার কথা ছিল, রায়ের বাবাও যাচ্ছে আমাদের সঙ্গে, তো বেশ ভালোভাবে এনজয় করে যাওয়া হবে। তো যাই হোক, ওদিকে রান্না বান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমাদের যেহেতু যাওয়ার ব্যাপার আছে, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে। তো ট্রেন দেখাচ্ছে অনেকটাই লেট, ওদের বাবা আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন রেস্ট নিচ্ছে। রায়কে বলছি ঘুমো, তো কিছুতেই ঘুমোবে না। অন্যদিন ঘুম পেয়ে যায়, মানে পড়তে বললে বা কিছু করতে বললে ঘুম পেয়ে যায়, কিন্তু আজকে যেহেতু বাইরে যাওয়ার আছে সেই জন্য আর ওর ঘুম আসছে না। দেখবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ওই যে। আজকে যেহেতু বাইরে যাওয়ার তাড়া আছে না, ওই জন্য আর তাকাচ্ছে।
আর কতদিন পর।
তো গাড়ি যেহেতু লেট, তো ওরা খেয়ে নিয়েছে, আমি একটু পরে খাবো, একসঙ্গে মারা খাবে তখনই খাবো। মানে যেরকম টাইমে রোজ খাই, সেরকম টাইমে রোজ খাই, সেরকম টাইমে সবার সঙ্গেই খেয়ে নেবো, কারণ গাড়ি এখন অনেকটাই লেট। তো আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, রোদ তো রোদও আছে আর হাওয়া দিচ্ছে, হাওয়াটা কিন্তু অতটা গরম লাগছে না, যেহেতু হাওয়াটা ঠান্ডা। আমরা বলছি ভালো ওয়েদার এদিকে, কিন্তু এই হাওয়াটা যেখান থেকে আসছে, মানে হাওয়ার উৎপত্তি যেখান থেকে, তারা অনেক বিপর্যস্ত। কারণ এটা উঠেছে বঙ্গোপসাগরের রেমালা ঝড় উঠেছে, তো সেই দিকে তো মানে জায়গাগুলো প্রচুর বিপর্যস্ত হয়ে আছে। খবরে দেখছিলাম এখন বৃষ্টি মানে বন্যা শুরু হয়ে গেছে, আরো যত রাত বাড়বে তত মানে ঝড়ের গতিবেগ আরো বাড়বে, আরো বিপদগ্রস্ত হবে। তো এইদিকে তার আভাটা আসছে বলে আমাদের ওয়েদারটা ভালো করে দিয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে রাতে আরো বেশি কিছু, কিন্তু ওদের দিকে আরো বেশি ইয়ে হচ্ছে, মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি। যাই হোক, চলো আজকে কি কি রাঁধছে, তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ফ্যানটা চালাই, কারণ এখন কথা বলছিলাম ফ্যানটা অফ করে বলছিলাম, ওরা মানে থাকতে পারছে না, ফ্যানটা চালিয়ে দিয়ে চলো দেখাই তোমাদের আজকে কি কি রান্না হয়েছে। এই যে নেল পালিশ লাগিয়েছি না, আগে নেল পালিশটা উঠিয়েছি, দিয়ে আঙুলগুলো কেমন লাল লাল হয়ে গেল। যাই হোক, তো এখানে হচ্ছে লাঞ্চে ভাত, এখানে স্যালাড কাটা হয়েছে, স্যালাডে খাওয়া হয়ে গেছে আমাদের, মানে স্যালাডটা আগে খেয়ে নিয়েছি, পেঁয়াজগুলো ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ, এখানে টমেটো সিদ্ধ, এখানে পটল সিদ্ধ, দুরকম আছে, এটা বীজ সমেত আর এটা বীজ বাদ দেওয়া। তো এই সিদ্ধগুলো মায়ের আছে আর দাদার, কারণ মা তো চিকেন টিকেন বা মাছ এগুলো খায় না, তো সেই জন্য এই সিদ্ধ দিয়ে মায়ের খাওয়া হবে। আর এগুলোতে সবগুলোতে কাঁচা তেল, লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজটা আলাদা রেখেছি, এখন মাখিনি, কাঁচা তেল আর লঙ্কা লবণ দিয়ে মাখা আছে। আর এই যে পাটের শাক, অনেক দিন পর পাটের শাক। তো এই যে, আর এখানে হচ্ছে চিকেন, একদম কষা কষা চিকেন, চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত এসছে।
তো এই হচ্ছে রান্না। আকাশে মেঘ নেই, কিন্তু খুব সুন্দর হাওয়া, রোদও আছে, খুব সুন্দর হাওয়া। হাওয়াটা খুব জোরে জোরেই বইছে। এইদিকে হাওয়ার মানে গতিবেগটা এত জোরে, তাহলে যেখানে মানে রেমেলা আসছে আর কি, তাহলে সেখানে গতিবেগটা কতটা। তো 2:53 বাজছে, আমরা সবাই রেডি, এখন বেরোবো। গাড়ি কিছুটা লেট, তাহলেও একটু টাইমে যেতে হবে। চলো, তো বেরিয়ে গেছি এখন 3-4 দিনের মতো বাড়িকে টাটা বাই বাই বলে। আর এই যে রায় চললো স্কুল, নাকি রায় স্কুল যাচ্ছিস? টাটা। পিঠে স্কুলের ব্যাগ, ওয়াটার বোতল, আর সঙ্গে আর একজন আছে, এখন ব্যাগে ভরা আছে, এখন বের করা যাবে না। তাই না না কিচ্ছু হবে না, ট্রেনে উঠে তোমাকে ওটা বের করে দেবো, ঠিক আছে? চলো। আর আবহাওয়াটাও বেশ ভালো, রোদ নেই, মেঘলা মেঘলা। হ্যাঁ, গাড়ি তো দেখাচ্ছে লেট, কতটা লেট হবে দেখা যাক।
বাড়ি থেকেই তো ট্রেনের টাইমটা দেখাচ্ছিল অনেকটা লেট, স্টেশনে এসে সেটা আরও বেড়ে গেছিলো, কারণ পরপর মালগাড়ি, তারপরে এক্সপ্রেস ট্রেন এগুলো পার করতে করতে ট্রেনটা অনেকটা দেরিতে আসে। অবশেষে ওই যে আমাদের ট্রেনটা আসছে, দূরে দেখতে পাচ্ছ? আর আজকের আবহাওয়া কিন্তু সেরকম গরম নেই, ঠান্ডা ঠান্ডাই আছে। ওই যে বাতাসটা যেহেতু জোরে জোরে দিচ্ছে। চলো, ট্রেন যেহেতু চলে এসছে, এবার ট্রেনে উঠে যাবার পালা। আর যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি। তো আমার আর রায়ের যাওয়ার কথা ছিল, তো রায়ের বাবাও হঠাৎ বলল যে যাচ্ছি, তো ভালোই হলো। তো ওর কিছু একটা কাজ ছিল, সেটা সারতে দেরি হলো, তা না হলে সকালের ট্রেনেই যেতাম। যাই হোক, স্টেশনে আমরা নেমেই গেছি। আর ট্রেনে কোনো ভিডিও করিনি, তার কারণ না ট্রেনে আমি জানলার দিকে বসতে পাইনি, আর জানলার ধারে বসতে না পেলে না আমার একদম ভালো লাগে না, মনের মতো একটু ভিডিও করতে পাই না, সেই জন্য। তো যাই হোক, ট্রেনে এখন টোটোতে উঠে পড়েছি। আর স্টেশন থেকে আমাদের বাড়ি যাওয়ার পথে যে রাস্তাটা, টোটো করে যাওয়ার রাস্তাটা, সেটা এই বাজারের মধ্যে দিয়ে পড়ে। যেটা রাস্তাটা শুরু হলেও বাজারগুলো দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। আর এই রাস্তাটার সঙ্গে জড়িয়ে আছে আমার অতীতের অনেক স্মৃতি। এই দিক দিয়ে আমার স্কুল যাওয়া, এদিক দিয়ে অনেক ছোটোবেলাকার স্মৃতি। আর আজকে যে আমরা আসছি তা কিন্তু মা বাবা কাউকেই বলিনি, একদম বলতে পারো একটা সারপ্রাইজ দিতে, মানে দেবো আর কি। চলো যাওয়া যাক।
তো মা দিকে তো এসে একদম চমকে দিয়েছি, মারা চমকে গেছে। তো যাই হোক, ও চেঞ্জ করে নিয়েছে, এই যে ওর ইন্টারন্যাশনাল ড্রেস পরে নিয়েছে। রায়ও চেঞ্জ করে নিয়েছে, রায় এখন বাইরে বাবার কাছে, ও দোকানে আছে। আর দাদারা নেই, দাদারা ঘুরতে গেছে। তো ভাবছিলাম ট্রেনটা লেট করলো, না হলে দেখা হতো ওদের সঙ্গে। যেহেতু কাজ ছিল আজকে, তাই জন্য আসতেও লেট হলো, মানে এই পরের ট্রেনটা ধরলাম আর কি। তো যাই হোক, আমি এখন চেঞ্জ করি, তারপরে একটু টিফিন টিফিন কিছু খাওয়া হোক, কারণ ভাত অনেক তাড়াতাড়ি খাওয়া হয়েছে, মানে খিদে পেটে ছুঁচোতে ডন মারছে, তাই তো? ছুঁচোতে ডন মারছে তো? এক খাবে, এক খাবে? আচ্ছা, চলো।
যেহেতু আসার তাড়া ছিল, সেই জন্য আজকে দুপুরের খাবারটা তাড়াতাড়ি খাওয়া হয়েছে। বিশেষ করে রায় আর রায়ের বাবা, ওরা দুজনে একটু তাড়াতাড়ি খেয়েছে, তো সেই জন্য একটু খিদেও পেয়ে গেছে। তো রায় খাবে হচ্ছে ম্যাগি, ও বলছে আমি নিজে বানিয়ে নিজেই খাবো। তো মা পাশে দাঁড়িয়ে আছে, মা একটু সাহায্য করে দেবে, না হলে আগুনের কাছে তো একা যেতে পারবে না। আমি ওদিকে ফ্রেশ ট্রেশ হয়ে একটু হালকা ফুলকো টিফিন করে নেব, আমরা দুজনে সবাই মিলেই টিফিন করব। তো যেহেতু সন্ধে হয়ে এসছে, মা সন্ধেটা জেলে নিক তারপরে। আর সকাল থেকে আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটুও গরম অনুভব করিনি। তো যাই হোক, মনে হয় সন্ধ্যের দিকে বৃষ্টি হলেও হতে পারে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে এখন টিফিন করি, তারপরে মায়ের সঙ্গে বসে একটু গল্প করব। ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.